আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shimu's Lifestyle চ্যানেলে নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। আমি শিমু। কী অবস্থা সবার, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ব্লগটি আমি শুরু করেছি আগের দিন সন্ধ্যা থেকে। তো ফার্নিচারগুলো ক্লিন করছিলাম। রান্নার ফাঁকে ফাঁকে দেখা যায় যে যেদিন আমি সময় না পাই বা সকালে সময় না থাকে, তো সেদিন আমি সন্ধ্যার দিকে বা রাতে চেষ্টা করি ফার্নিচারগুলো ক্লিন করার। তো সংসারের তো অগণিত কাজ, কাজের তো শেষ নেই। সব কাজ রুটিন মাফিক আসলে করা হয়ে ওঠে না, কারণ প্রত্যেকটা দিন তো আর সমান না, বিভিন্ন রকম ঝামেলা থাকে আমাদের। তো কিছু কিছু কাজ আছে যেগুলো আমি আগের দিন রাতেই কিছু এগিয়ে রাখি করে। তো এর মধ্যে ঘর গোছানোটা, বিশেষ করে ফার্নিচার মোছানো মোছাটা, তো এই কাজগুলো আমি দেখা যায় যে বেশিরভাগ সন্ধ্যার পরেই করি, কারণ দিনের বেলা অতটা সময় পাওয়া যায় না। আর আমার যে বর্তমান হেল্পিং হ্যান্ড, সে এত আস্তে ধীরে কাজ করে কি বলবো, তো তার কাজের জন্য দেখা যায় যে আমার কাজ শুরু করতে দেরি হয়ে যায়, কারণ সে চলে গেলে পরে আমি কিন্তু রান্নাবান্না শুরু করি। তো এই জন্যই আমার সকালে যে কাজগুলো ইদানিং রাতেই বেশিরভাগ করা হয়। তো এখানে আমার ড্রেসিং টেবিলটা আমি ফার্নিচার ক্লিনার দিয়ে মুছে নিয়েছি, আর অফ ক্যামেরায় আমি খাটটাও মুছে নেব। তো যতটুকু শেয়ার করা যায় আর কি, একটা ভিডিওতে ঘরের সম্পূর্ণ কাজ আসলে আমরা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়, আর এত বড় ভিডিও দেখতে সবাই বোর ফিল করে। আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, ইউটিউবে কাজ করি, আমাদের ভিডিওগুলো কিন্তু আমরা ইউটিউবাররাই বেশিরভাগ দেখি। ইউটিউব যদি ইমপ্রেশন না দেয় সেক্ষেত্রে কিন্তু ভিউজ একদম কম থাকে। তো সেভাবে মাথায় সেই কথাটা মাথায় রেখে কিন্তু আমি চেষ্টা করি ভিডিওটা সাজাতে, কিন্তু তারপরেও দেখা যায় যে কিছুটা বেশি হয়ে যায় বা বড় হয়ে যায় কোনো কোনো সময়। তো এই আর কি, এখানে দুটা চা মিষ্টি কুমড়া গাছের চারা লাগিয়েছি। চারা বলতে আমার বাসায় যে মিষ্টি কুমড়া এনেছিল, তো সেই মিষ্টি কুমড়ার বিচি থেকে এখানে দুটো চারা উঠেছে। তো আমি আরও কতগুলো বিচি লাগিয়েছিলাম, সেগুলো থেকে সেগুলো থেকেও চারা বের হয়েছে। তো যেহেতু আমি এটা আগের vlog দিচ্ছি, তো পরবর্তীতে যে চারাগুলো আবার বড় হবে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমার বারান্দায় রোদ নেই, এই জানি না এই চারা গাছগুলো হবে কিনা, বড় হবে কিনা। তো এখানে দুপুরে রান্নার জন্য চলে এসেছি রান্নাঘরে। আজকে সোনালি মুরগি রান্না করব আর হচ্ছে পাঙ্গাস মাছ।
তো রান্নার এই প্রস্তুতি নিচ্ছি। যে কোনো কাজের ক্ষেত্রেই কিন্তু প্রিপারেশনটা আগে থেকে সুন্দরভাবে নিলে কিন্তু কাজ সুন্দরভাবে গোছানো হয়ে যায়। আর রান্নার আগে পেঁয়াজটা কাটা থাকলে কিন্তু অনেক সুবিধা হয় আমার কাছে মনে হয়। আমার হেল্পিং হ্যান্ড এসেছিল যেদিন আসেনি, তো পেঁয়াজ কাটা ছিল না, এই জন্য অনেকগুলো পেঁয়াজ আমি নিয়েছি একসাথে। এই পেঁয়াজ কাটতে গেলে একদম চোখে পানি এসে চোখ জ্বালা পোড়া করে। এখানে সোনালি মুরগিটা আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। নিচে বসে কাজ করতে সমস্যা হয়, তো বেশিরভাগ কাজগুলি কিন্তু রান্নাঘরে আমি দাঁড়িয়ে করারই চেষ্টা করি। বটি আমি খুব কম ইউজ করি। তো যেহেতু এই কেচিটাতে কিন্তু অনেক ধার আছে, যার জন্য মাংস কাটা হয়ে যায়, গরুর মাংস ভালো কাটা হয় এটা দিয়ে। তো এখন সবগুলো আমি মুরগির মাংস কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে এখনও আছেন তাদেরকে অনুরোধ করছি প্লিজ একটি লাইক দিবেন যদি ভালো লাগে। আপনারা একটি লাইক আমার এই ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছাতে সহায়তা করবে। যেহেতু যেহেতু আপনাদের মূল্যবান সময় আমাকে দিচ্ছেন আমার এই ভিডিওটিতে, তো একটি লাইক তো আশাই করতে পারি, তাই না? কারণ আপনাদের কমেন্ট, লাইক এগুলো কিন্তু কাজ করতে আমাদেরকে উৎসাহ প্রদান করে। তো পেঁয়াজগুলো এখানে আমি ছুরি দিয়ে সবগুলো কেটে নিয়েছি আর কিছু রেখে দিয়েছি, যেগুলো আমার আজকে লাগবে সেগুলো কেটে নিয়েছি আর বাকিগুলো রেখে দিব ফ্রিজে। এভাবে ছিলে কিন্তু ফ্রিজে পেঁয়াজ যদি রাখা যায় তাহলে কিন্তু কাটার সময় চোখ কম জ্বালা পোড়া করে। এটা আমি আমার ক্ষেত্রে দেখেছি। তো বেশি করে পেঁয়াজ যদি ছিলে রাখা যায় এটা অনেক উপকারী হয়। এটা পেঁয়াজ কাটার একটা টিপস বলতে পারেন। আমার যখন হেল্পিং হ্যান্ড না আসে বা যেদিন না আসে আমি কিন্তু এই কাজ করি, কারণ ওদের কোনো ভরসা নেই। দেখা যায় যে পরপর দুদিনও আসে না, এরকমও হয়, বা ওরা যখন না থাকে ঈদে বাড়িতে চলে যায়, সেক্ষেত্রে একসাথে বেশি পেঁয়াজ হলে ফ্রিজে যদি ছিলে একটু কষ্ট করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সেই পেঁয়াজ পরদিন কাটলে চোখটা অতটা জ্বালাপোড়া করে না। আর এই তো রান্না করতে এসে দেখলাম যে এখানে আমার ডাল শেষ হয়ে গিয়েছে, তো ডাল ঢেলে নিচ্ছি। তো ঢালতে ঢালতেই দেখছেন কিছু ডাল পড়ে যাচ্ছে। আমার বেশিরভাগ ক্ষেত্রেই কেন জানি কোনো কিছু ঢালতে গেলে কিছু না কিছু পড়বেই, বিশেষ করে চা পাতা, চিনি আর এই ডাল, এই তিনটা জিনিস আমার ঢালতে গেলে খুবই পড়ে।
ডালটা কিন্তু আমার প্রতিদিনকার রুটিন, প্রতিদিন এমন কোনো দিন নেই যে ডাল রান্না হয় না। যদি দুপুরে রান্না নাও হয়, রাতেও কিন্তু রাতে হলেও কিন্তু আমাকে রান্না করতে হয়। সময় কম থাকলে হাতে মাখিয়ে বসিয়ে দিই, আর সবসময় কিন্তু এভাবেই রান্না করি। আর এই পর্যায়ে আমি একটা কথা বলতে চাচ্ছি। আমার এই চ্যানেলটা যেহেতু এক হাজার সাবস্ক্রাইব হয়ে গিয়েছে এবং মনিটাইজ চ্যানেল, এটা আমি আমার একটি ভিডিওতে সেটা সেটা নিয়ে ভিডিও বানিয়েছি এবং আমার চ্যানেলে আছে। তো অনেকেই নতুন আছেন যারা জানেন না বা যারা নতুন আসছেন, তারা এসে কমেন্ট করেন, পাশে আছি, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে গেলাম। তো এই টাইপের কমেন্টগুলো কিন্তু একটা চ্যানেলের রিচ কিন্তু একদম কমিয়ে দেয় বা চ্যানেলের জন্য যে ক্ষতি, সেটা আমি রিসেন্টলি বুঝতে পেরেছি। আমার একটি ভিডিওতে এত স্প্যাম কমেন্ট ছিল, যার জন্য আমার সেই ভিডিওটা একদম রিচ ডাউন হয়ে গিয়েছে। আমি বলবো না যে আমার কাজের কোনো ভুল নেই, হ্যাঁ কাজের ভুল তো অবশ্যই থাক আছে, থাকবে না কারণ মানুষ মাত্রই ভুল। তো ভিডিওটিতে এত স্প্যাম কমেন্ট ছিল যেটা আমি অবাক হয়ে গিয়েছি যে আমার হুট করে চ্যানেলের ইমপ্রেশন অনেক কমে গিয়েছে। তো এই এই কথাটা আমি কিন্তু আগে এতটা বিশ্বাস করতাম না, কিন্তু ইদানিং দেখছি এই কমেন্টগুলোর জন্য আমার চ্যানেলের অনেকটা ক্ষতি হচ্ছে। তো যারা নতুন আমার চ্যানেলে আসছেন বা ভিজিট করছেন, তারা প্লিজ এই ধরনের কমেন্ট করবেন না। আর যারা এই ধরনের কমেন্ট করেন নতুন চ্যানেল, আমি জানি তারা পুরো ভিডিও দেখেনও না, না দেখে এইসব কমেন্ট করেন। আর এই ধরনের কমেন্টগুলো আপনার নিজের চ্যানেলের জন্য কিন্তু ক্ষতির কারণ, সেটা আজ হোক বা কাল এটা পরবর্তীতে বুঝতে পারবেন। তো আমার যখন চ্যানেল আমি শুরু থেকেই আমি কাজ করছি, তখন থেকে কিন্তু টেক চ্যানেলের যে ভিডিওগুলো সেগুলো থেকে আমি এই নিয়মগুলো শুনে আসছি এবং ফলো করার চেষ্টা করি। কখনোই কারো ভিডিওতে গিয়ে এই ধরনের কমেন্ট আমার কখনো ছিল না এবং থাকবেও না, আর আমি নিজেও অ্যালাউ করব না এই ধরনের কমেন্টগুলো। তো প্লিজ কেউ এই ধরনের কমেন্ট করে নিজ চ্যানেলের এবং অন্যের ক্ষতি করবেন না। আজকে অনেক দিন পর আমি এই কথাগুলো নতুন করে বলছি, কারণ খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে ইদানিং এত স্প্যাম কমেন্ট। সাবস্ক্রাইবার গেইন করে কোনো লাভ নেই যদি সাবস্ক্রাইবাররা ভিডিও না দেখে। আর এই যে আমরা ওয়াচ টু ওয়াচ ভিডিওগুলো করি, একজনের আরেকজন দেখি, এর থেকে কয়টা ভিউ পাওয়া যায়? ইউটিউব যদি নিজে থেকে ইমপ্রেশন না দেয় তাহলে কিন্তু সেই ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। আর ভাইরাল ভাইরাল কেমন কি ভিডিওতে ভিউ হয় না, সেটা আমরা সবাই জানি, আমাদের সবার ভিডিওতেই কম বেশি আমরা বুঝতে পারি। তো একটা চ্যানেলের একটা ভিডিও ভালো ভিউ পাওয়ার জন্য কিন্তু অনেকগুলো ক্যাটাগরি কাজ করে, সেই ক্ষেত্রে রেগুলারিটি তো অবশ্যই। তো এই ওয়াচ টু ওয়াচ কিন্তু আমাদের চ্যানেলের জন্য কোনো লাভ নেই আমি মনে করি।
তো এখানেই তো পাঙ্গাস মাছ আমি ভুনা করে নিয়েছি। পাঙ্গাস মাছ এর আগে আমি পরপর দুই দিন ভাজি করেছিলাম, তো হাতে সময় কম সেজন্য আজকে আমি ভুনা করে ফেলেছি শুধু। তো এখানে সব রকম মশলা দিয়েছি, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। তো সম্পূর্ণ রান্না তো আর এখানে শেয়ার করার কিছু নেই, রেগুলার আমাদের রেগুলার রান্না। তো মুরগির তরকারিটা হয়ে গিয়েছে এখানে, আর ডালটাও পাশে হয়ে গেছে, আর মাছ। এই ছিল আজকের মেনু। আর এটা হচ্ছে এই তো সন্ধ্যাবেলা নাস্তার দিচ্ছি বাচ্চাদেরকে। তো সন্ধ্যায় যে যার রুমে বসে একজন কম্পিউটার চালাচ্ছে আর আরেকজন মোবাইল চালাচ্ছে। বাসায় থাকলে যেটা হয় আর কি, বাচ্চারা কিন্তু পড়ালেখা বাদ দিয়ে এইগুলোতেই বেশি সময় কাটায়। অবশ্য ফ্রি টাইমে আমার ছেলেমেয়েরা চালায়, পড়ার সময় ওরা আবার নির্ধারিত সময়ে উঠে পড়ে, তারপরে বলতে হয়। আর ওদের কি দোষ দিব, করার কিছুই নেই, কারণ খেলার মাঠ বা কোথাও এমন কোথাও গিয়ে যে ওরা খেলবে বা সময় পার করবে সেই ধরনের সময়টাও নেই, কারণ স্কুল থেকে আসার পর কোচিং, প্রাইভেট পড়া সব মিলে কিন্তু সময় একদমই থাকে না। তো যেটুকু সময় পায় আমাদের ছেলেমেয়েরা কিন্তু এই মোবাইলের উপর দিয়ে বা কম্পিউটারের উপর দিয়ে ওদের সময়গুলো পার করে। যদিও এটা অনেক ক্ষতি, তারপর এখন বর্তমান যুগে এটাই রুলস হয়ে গিয়েছে, প্রতিটা ঘরে ঘরে সব মায়েদেরই এই কমপ্লেন। কিন্তু আমি অনেক আপুদের সাথে বা ভাবিদের সাথে কথা বলে কিন্তু এটাই এটাই আমরা জানি, সবারই একই অভিযোগ। তো যাই হোক, এখানে সন্ধ্যায় চিকেন ফ্রাই করেছি আর হচ্ছে দই চিড়া। যেহেতু অনেক গরম, তো ভাবলাম যে একটু ঠান্ডা খাবারের ব্যবস্থা করি। তো চিড়াগুলো আমার বাসায় অনেক দিন আগে থেকে ছিল, ভাবলাম যে বেশি দিন থাকলে আবার পোকা হয়ে যাবে, সেজন্য ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে দই চিড়ার আয়োজন করলাম। এটা কিন্তু আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে এই দই চিড়াটা। এখানে তো সবার নাস্তা টাস্তা খাওয়া প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর এখানে আমারও নাস্তা হয়ে গিয়েছে খাওয়া। এখন চাটা আমি একটু গরম করে নিচ্ছি। চা যেহেতু আমরা একসাথে আগেই সব বানিয়ে বানিয়ে ফেলি, তো নাস্তা খেতে খেতে দেখা যায় যে অনেক সময় আমার চা খাওয়াটাই দেরি হয়ে যায় সব কিছু গুছাতে গুছাতে। তো দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থাকে তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ পরবর্তী কোনো একটি ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।